প্রস্তুতি শুরু।
বলো তো কেমন লাগছে?
সকাল সকাল রেডি হয়ে সবার আগে ঠাকুর দিয়ে নিলাম। সব ঘরে আরতি দেখিয়ে তারপরে চলে গেলাম আরতি দেখাতে তুলসীতলায়। তুলসীতলায় আরতি দেখিয়ে শেষে ওখান থেকে ঠাকুর ঘরে এসে আরতির থালা রেখে ঠাকুর প্রণাম করে শেষ হলো পর্ব। এবার শুরু হয়ে গেল রান্নাঘরের পর্ব। রান্নাঘরে প্রথমেই আমি চালটা মেপে চালটা ধুয়ে ভিজিয়ে রেখে দিলাম। তারপরে আমি আমার খাওয়ার প্রস্তুতি শুরু করে দিলাম। চিড়েটা ভিজিয়ে রেখেছিলাম, তার মধ্যে নিয়ে নিলাম একটু গুঁড়ো দুধ, কলা স্লাইস স্লাইস করে কেটে নিলাম, আর নিয়ে নিলাম মিষ্টি দই। এইভাবে ফলার খেতে আমার দুর্দান্ত লাগে। মা তো যতদিন ছিল এই ষষ্ঠীর দিন মানেই ফলার তো খেতেই হবে, আর যাই খাও তাই খাও। তারপর খাওয়া দাওয়া করেই চলে এলাম দুপুরের রান্নার আয়োজনে। আজ করব ভাজা মুগের ডাল। ডাল ভেজে প্রেশারে দিয়ে দিয়েছি, সাথে একটু মশলাও দিয়ে দিয়েছি। তারপরেই শুরু করে দিলাম মাছের মাথা ভাজা প্রস্তুতি। মাছের মাথা ভাজা হয়ে গেছে। তারপরে মশলাটা কষিয়ে নেওয়ার জন্য দিয়ে দিয়েছি একটু পেঁয়াজ, রসুন, আদা, আর ফোড়নে দিয়েছিলাম শুকনো লঙ্কা আর জিরে। এইটা করতে করতে মশলা ভাজতে ভাজতে ওদিকে চিকেনটা একটু ভালো করে গরম জল দিয়ে ধুয়ে নেব, কারণ সময় হাতে খুব কম। সকাল থেকে এই সমস্ত পুজো, ওই সমস্ত আয়োজন করতে বেশ টাইম গেছে। এদিকে মশলা কষা হয়ে গেছে, মাছের মাথাগুলো দিয়ে দিলাম। বাবা যা গরম লাগছে, মাঝখানে একটু ওয়েট টিস্যু দিয়ে মুখটা মুছে ঠান্ডা হলাম। এই যে মশলা কষানো হয়ে গেছে, মাছের মাথা সহ প্রেশারের মধ্যে ঢেলে দিলাম। প্রেশারটার মধ্যে ডালটা হচ্ছে, ওইদিকে ভাতের হাঁড়িটাও কিন্তু বসিয়ে দিয়েছি, ভাতটাও কিন্তু শুরু করে দিয়েছি করা। আর ওদিকে তো আমি চিকেনটা ধুয়ে আগে থেকে রেখেই দিয়েছি। এবার ডালের মধ্যে একটুখানি দিয়ে দিয়েছিলাম চিনি। দিয়ে এবার কি করছি, চিকেনটাকে আগে নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মেখে একদম ভালো করে আগে চিকেনটাকে ভেজে নেব। এই যে ভাজার জন্য চিকেনটা কড়াইয়ে দিয়ে দিয়েছি, আর এদিকে ভাতটাও হয়ে গেছে, ভাতটা উপর দিয়ে দিলাম। আর একটা কড়াইয়ে এবার চিকেনের জন্য মশলাগুলো ভেজে নেব। ওটার মধ্যে দিয়ে দিয়েছি ধনে, একটু গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি। তারপরে বড় বড় টুকরো করে কাটা পেঁয়াজ তেলের মধ্যে দিয়ে দিলাম, একটু ভালো করে এবার ভেজে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো আদা, তারপরে দিয়ে দিলাম রসুন। সবটা আগে ভালো করে ফ্রাই করে নেব। এই যে সুন্দর করে ফ্রাই করে নিচ্ছি। এবার এইদিকে চিকেনটাও কিন্তু ভাজা হচ্ছে, ফ্রাই হয়ে গেল। ওইগুলো তুলে নিলাম পেঁয়াজ রসুন আদাটা। এইবার দিয়ে দিচ্ছি একটু কাজু। এই কাজু বাদামটাও একটু সুন্দর করে ফ্রাই করে নেব। এই যে সুন্দর করে ফ্রাই হয়ে গেল। এবার সব মশলাগুলো এক এক করে মিক্সিতে বেটে নেব। এই যে মিক্সিতে দিয়ে দিচ্ছি সমস্ত ভাজা মশলাগুলো। এই যে রেডি করে নিচ্ছি। হয়ে গেছে, এক প্রস্ত মশলা হয়ে গেল, পেঁয়াজ রসুন আদাটা একদম হয়ে গেল, পুরোটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি যে স্পাইসেসগুলো ছিল তার সাথে দিয়ে দিলাম কাজুটা আর একটু টক দই। ওর মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো আর টক দই ব্যালেন্স করার জন্য একটু চিনি। এই মাঝে মাঝেই কিন্তু চিকেনটা একটু নেড়ে দিচ্ছি যাতে পুড়ে না যায়। ব্যাস, ওই মশলাটাও করা হয়ে গেল, ওই মশলাটাও কিন্তু মিশিয়ে দিলাম। এদিকে ডালের মধ্যে একটু ঘি আর গরম মশলার গুঁড়ো মিশিয়ে দিয়েছি। ব্যাস, খাবার দাবার সব রেডি হয়ে গেছে। বসে পড়েছে জামাই।
কেমন হয়েছে সেটি বলো।
অসাধারণ মেনু।
না, মেনু বিশেষ কিছুই নেই, মেনু খুবই সামান্য, কারণ উনি তো ভীষণ স্বল্পাহারী। ওনাকে এক গাদা রান্না করে দিলে উনি কিছুই খাবেন না। এরই মধ্যে জলটার ওটাকে একটু এগিয়ে নাও। এরই মধ্যে কিচ্ছুই আয়োজন নেই, সাদা ভাত, গন্ধলেবু, ওনার প্রিয় আলু ভাজা, উনি আর অন্য কোনো ভাজা বিশেষ পছন্দ করেন না। ওনার পছন্দের মাছের মাথা দিয়ে মুগের ডাল, একটা চিকেনের আইটেম, কারণ আমরা আগের দিনই মাটন খেয়েছি তাই আর নয়। ওনার প্রিয় চাটনি, পাঁপড় ভাজা, আর এই দুটি হচ্ছে ওনার সবচেয়ে প্রিয়, এই যে মিষ্টি আর দই, এই দুটি পেলে ওনার আর কিছুই লাগে না। নাও শুরু করো।
ভালো, খুব সুন্দর
মাছের মাথাটা আমার প্রিয়।
মাছের,
আমিও চলে এলাম, আমি শুধু ভাতই নিয়েছি, কারণ এখানে যা আছে উনি তো স্বল্পাহারি, কিছুই খাবেন না। এই যে ওনার অলমোস্ট নেওয়া হয়ে গেছে বলছে, এক পিসই চিকেন নিয়েছে, আমি এক পিস জোর করে দিলাম। চিকেনটা কেমন হয়েছে? চিকেনটা আজকে চিকেন, হ্যাঁ এই চিকেনটা, হ্যাঁ এই চিকেনটা মানে পোলাও, পরাঠা এইসবের সাথে একেবারে দারুণ লাগে, নান এগুলোর সাথে একদম দুর্দান্ত যাবে চিকেনটা।
ভালো, খুব সুন্দর হয়েছে, নতুন রেসিপি।
আমি খাই, আমারও ভালো লাগে ইয়ে মাছের মাথা দিয়ে মুগ ডাল আমারও ভীষণ প্রিয়, আমিও খুব পছন্দ করি। মানে আমাদের এখানে রান্না করলে না এত থেকে যায় আর বলার না। মাছের মাথাটাও একটু কোনো কিছুই না।
এটা পুরো জেলির মতো করেছি।
সুন্দর।
আমার মাছের মাথা দিয়ে মুগের ডাল হলেই দারুণ জমে যায়। এখন গরমের মধ্যে রান্না করে না আর খেতে ইচ্ছাও করছে না আমার, এখন আর কিছুই খেতে ইচ্ছা করছে না। এইটুকু খেয়েই মনে হচ্ছে উঠে যায়, আমার আর চিকেন একটুও খেতে ইচ্ছা করছে না। এই চামচটা নাও।
আমি তো আসলে নিচে।
আমি ওই আমি একটুখানি ঢেলে নেবো, এটাই নেবো, আমি আমার খেতে পারছি না। ব্যাস হয়ে গেল খাওয়া, একদম আর খেতে পারছি না, ভালো লাগছে না। এটা খেলে দেখো এটা নিতে পারো।
হ্যাঁ,
যেন খুব খুব ভালো হয়েছে। দইটা খাবো না, দইটাও খেতে। চিকেনটা কিন্তু দারুণ হয়েছে বলো।
বাতাসে চলে না।
না ভাতের সাথে ইয়ে কিন্তু না অপূর্ব হয়েছে, তাও খারাপ লাগছে না, যেহেতু এটা দেরাদুন রাইস, খারাপ লাগছে না, ভালোই লাগছে, অপূর্ব হয়েছে, অপূর্ব। চলো খাওয়া দাওয়া শেষ, এখনকার জন্য টাটা।
সব কাজ শেষ করে একটু এসে বসলাম। এবার একটু আরাম করে চা খাবো। বাবা কতক্ষণ চা খাইনি মনে হচ্ছে। তাহলে চলো আজকের জন্য টাটা।